ওঠো ওঠো, এই যে ঈদ মুবারক, এই যে ওঠো।
হ্যালো এভরিওয়ান, ঈদ মোবারক সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সবার ঈদ সুন্দরভাবে কাটুক সেই দোয়াই করি। সকাল থেকে আনাবিয়ার ঘুম থেকে ওঠার অপেক্ষা করছিলাম। ফাইনালি আনাবিয়া ঘুম থেকে উঠলো এবং মা আমি ম্যাচিং করে ড্রেস পরলাম। আমরা যেহেতু গ্রামে ঈদ করছি, আর আমি সেই কথা চিন্তা করেই আগে থেকেই সুতি জামা বানিয়ে নিয়েছি আমার আনাবিয়ার কাপড় কিনে ম্যাচিং করে। আর মা মেয়ে বলে কথা, ম্যাচিং না পরলে হয় বলেন? তো আনাবিয়াকে নিয়ে আমি ফটোশ্যুট করতে উঠানে চলে আসলাম। এই যে আমরা দুজন, আনাবিয়ার বাবা ঈদের নামাজ পড়তে গেছে, এই ফাঁকে আমরা দুজন একটু ফটোশ্যুট করে নিব। এই যে আমার টুনটুনি বুড়ি, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলে দেবেন, ঠিক আছে? তারপর আনাবিয়ার কিছু সিঙ্গেল ফটো তুলবো। এখনও আনাবিয়া ঈদের সেমাই খায়নি, আগে ফটোশ্যুট করা হোক তারপর খাবে, কারণ আগে ওকে সেমাই খাওয়াতে ধরলে গা পা পুরো শেষ করবে মেখে। এর জন্য আগে ফটোশ্যুট তারপর খাওয়া। তারপর এই যে আমার টুনটুনি বুড়ি, মাশাআল্লাহ অনেক খুশি, অনেক খুশি। সবাই ওর জন্য মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন ওকে আরও অনেক অনেক বছর বাঁচিয়ে রাখে এবং প্রত্যেকটা ঈদ যেন এরকম আনন্দের সাথেই ওর কাটে। আমরা যেহেতু গ্রামে আছি, আর এত সকালে বাইরে কোথাও ঘুরতেও যাওয়া হচ্ছে না, তাই বাসার উঠোনেই বসে আমরা ফটো তুলছি। আনাবিয়া যান কোথায়? ওই দেখো যান,
এদিকে আসো। ও কোথায়?
জুতা খুলে গেছে।
দেখ
দূর মা,
এটা
আমরা ফটোশ্যুট করতে করতে আনাবিয়ার বাবা চলে আসলো, এসেই টুনটুনি বুড়িকে কোলে তুলে নিল। সকাল থেকে আনাবিয়ার বাবা অপেক্ষা করছিল ও কখন ঘুম থেকে উঠবে, ওকে হাসি মুখে দেখে তারপর নামাজে যাবে, কিন্তু দুষ্টু বুড়ি দেরি করে উঠলো।
তুমি হুরু পঞ্চাশ টাকা।
এই যে তারপর সবাইকে সালামি দিচ্ছিল, আর এদিকে পাকনাপুরি কোলে বসে সেটা উপভোগ করছিল।
সরো। এই ও ওদের ও কই দাম একটু করে পরে আছে।
কিছু বুঝতে পারছিল না কি হচ্ছে, এখনও বুঝতে পারছে না।
দাঁড়া, আরে দিচ্ছে না। আনাবিয়া, এই দেখো, এই দেখো, ওই যে সালামি নিয়ে আসো, যাও যাও যাও।
বাবা নাও।
ওলে বাবালে, ওলে বাবালে। দেখি মাকে দাও। তারপর আমরা তিনজন মিলে কয়েকটা ছবি তুললাম। এদিকে আনাবিয়ার ভীষণ অস্বস্তি লাগছে মনে হয়, ক্ষুধা লেগে গেছে, তো ওকে এখন আমরা নিয়ে গিয়ে ঈদের সেমাই খাওয়াবো।
সেমাই
বিসমিল্লাহ, মাশাআল্লাহ। নাও নাও নাও, খাও খাও। সবাইকে একটু খাওয়াই দাও তো, সবাইকে একটু দাও, দাও না। উলি বাবালি, মাশাআল্লাহ। তুমি খাও, তুমি খাও, মজা খাও খাও। খাবে না? মজা। এরপর আনাবিয়া আরেকটা ড্রেস পরলো। এই ড্রেসটা আনাবিয়ার দাদুমণি দিয়েছে, তো এটা পরেও আমরা একটু ওর ছবি টবি তুলবো। এদিকে পাকনা বুড়ি বুঝতেই পারছে না কি হচ্ছে। অন্যান্য দিন আনাবিয়া কিন্তু এগারোটা সাড়ে এগারোটা বা বারোটায় ওঠে, আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছে। আর এদিকে কি হচ্ছে কিছু বুঝতে পারছে না। জ্যাকের পর এক আমাকে ড্রেস পরাচ্ছে, বাইরে নিয়ে আসছে, কি হচ্ছে সব। আবার মানুষজন আসছে বাসায়, রান্না বান্না হচ্ছে, কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। তারপর এটা ছিল আনাবিয়ার ফুফাতো বোন, এদের দুজনের ড্রেস সেম ছিল, একজনের নানি আর একজনের দাদি, সেম দুজনের জন্য নিয়ে এসেছে। তো মাশাআল্লাহ। তারপর টুনটুনি বুড়ির আরও কিছু ছবি তুলে নিলাম। এই মেয়ে রুবা সরো।
মামানি
কি এইটা? কাঁঠাল। আসো।
না, তুমি চলে যাও না আমাকে বুড়া বেটি।
মাশাআল্লাহ, আমার আনাবিয়া যে আজকে খুশি ছিল, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। খুব আনন্দের সাথে বেড়াচ্ছিল। তারপর আনাবিয়া ঘুমিয়ে গেছিলো এবং ঘুম থেকে বিকেলবেলা উঠে আনাবিয়ার যে মেইন ড্রেসটা আমি বানিয়ে নিয়েছিলাম অর্ডার করে, সেটা আনাবিয়াকে পরাচ্ছিলাম। এই ড্রেসটা আমার অনেক পছন্দের, কারণ এই ড্রেসটার ডিজাইন, কাপড় সব কিছু আমি পছন্দ করে অর্ডার করে বানিয়ে নিয়েছি আগে থেকেই। এই যে মাশাআল্লাহ, আমার পরীকে একদম লাল টুকটুকে পরী লাগছে আরও। অনেকেই জিজ্ঞেস করছিলেন আনাবিয়ার নাকে কি হয়েছে। আনাবিয়া পড়ে গিয়ে একটু নাকে ব্যথা পেয়েছিল, সেই সাথে ঈদের আগের দিন রাত্রে যখন ওকে মেহেদি পরাচ্ছিলাম তখন নাকের মধ্যে মেহেদি ভরে আরও হচ্ছে নাকটা বেশি গাঢ় লাগছে, মনে হচ্ছে অনেক বেশি ব্যথা পেয়েছে, কিন্তু হালকা ব্যথা পেয়েছিল আর মেহেদির দাগ লেগেছে। তারপর এখানে আমার পাকনা বুড়ির ফটোশ্যুট করছিলাম। এখনও আমরা কোথাও যেতে পারিনি, আজকে ঈদের দিন ছিল, কোথাও যেতে পারিনি, বাসার মধ্যেই ঘুরঘুর করছি আর ঘুমোচ্ছি আর খাচ্ছি। আর এদিকে আনাবিয়াও বুঝতে পারছে না কি হচ্ছে ওর সাথে। তো আনাবিয়ার এই ড্রেসটা আমি পছন্দ করে ডিজাইন, তারপর কাপড় এগুলো কিনে মেক করেছি। আনাবিয়া গরম একদমই সহ্য করতে পারে না, কমফোর্টেবল ড্রেস পরতে পছন্দ করে, তাই ওর কথা ভেবেই আমি কাপড় কিনে ড্রেস বানিয়ে নিয়েছি। না হলে এই গারারা ড্রেসগুলো অনেক নেমেছে, কিনতে পাওয়া যায়, কিন্তু ওই সব নেট জর্জেট এগুলো আনাবিয়া পরতে পারে না লং টাইম ধরে, পরার সাথেই ভীষণ অস্বস্তি লাগে ওর।
আসো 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 আসো, মায়ের কাছে আসো। ফেল দিছে
এজন্য ওর কথা ভেবেই আমি সুতির মধ্যে বানিয়ে নিয়েছি ডিজাইন দিয়ে।
রুমা, কানের জিনিসটা ফালাইছে, তুলিনি তখন থেকে।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এদিকে টুনটুনি বুড়ি সুন্দর করে বেড়াচ্ছে নাচানাচি করে। মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ লিখবেন এবং আপনাদের ঈদ কেমন কাটলো, কোথায় কাটালেন ঈদ সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না।
সব ফেলে দিচ্ছে রে।
আর আনাবিয়ার ড্রেসগুলো কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না।
এই
এরপর আমরা কোথায় যাব কোথায় যাব সেটাই সিলেক্ট করতে পারছি না। গ্রামে চারিপাশে পাহাড়, কোন দিকে যাব বুঝতে পারছি না। আর আনাবিয়াকে নিয়ে এখন পাহাড়েও যাওয়া যাবে না, পরে এক সময় যাব ওকে ফটোশ্যুট করার জন্য নিয়ে। তারপর আমরা সবাই মিলে কিছু ফ্যামিলি ছবি তুলতে লাগলাম। আনাবিয়ার দাদি, ফুপি, আমরা সবাই মিলে কিছু ফ্যামিলির ছবি তুললাম, সেগুলো স্মৃতি হয়ে থাকবে। এদিকে আনাবিয়া টুনটুনির আবার ঘুম পেয়েছে।
এ দেখো, এটা পরাই দি বাবা। এরা গেছেন কিনি তারা?
এই কপালে চুমু দেওয়ার।
তারপর আনাবিয়ার ড্রেসটা চেঞ্জ করে অন্য একটা ড্রেস পরিয়ে দিই এবং বাসার নিচে রাস্তার মধ্যে আমরা হাঁটতে থাকি কিছুক্ষণ, বেশ ভালোই লাগছিল। আনাবিয়াকে রেখে আমরা দুজন একটু ঘুরতে যাব পাহাড়ে, তো এজন্য ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করে ওকে ওর দাদুর কাছে দিয়ে দিব। সেই ভিডিওটা আপলোড হবে খুব তাড়াতাড়ি। এরপর আনাবিয়া ঘুমিয়ে গেছিল, ঘুম থেকে উঠে পাকনিপুরি আরেকটা জামা পরলো। এই জামাটা দিয়েছে ওর ফুপি। তো আমি বলেছিলাম এইবার ঈদে আমি আনাবিয়াকে কোনো রকম জর্জেট নেট বা অন্যান্য ফ্ল্যাপি ড্রেসগুলো কিনে দিব না, কারণ এগুলো অনেক হয়ে গেছে। তারপরেও বলতে বলতে আবারও ও এই ঈদেও তিন চারটা ড্রেস এরকম পেয়েছে, ওর দাদি দিয়েছে, ফুপি দিয়েছে। তো সেগুলো পরে আজকে ফটোশ্যুট করলো। আরও আছে, সবগুলো ড্রেস তো আর একদিনে পরানো সম্ভব না, আস্তে আস্তে পরবে। তারপর যতটা পেরেছি পরানোর চেষ্টা করেছি। ছোট মানুষ, একটু সময় নিয়ে নিয়ে তারপরেও পরিয়েছিলাম।
তো মাশাআল্লাহ আজকে আনাবিয়ার কোনো অস্বস্তি লাগেনি মাশাআল্লাহ। তো বাসায় থেকে আজকে আমরা কোথাও বেরোতে পারিনি, এজন্য বাসার উঠানেই বারবার ফটো তোলা। আর এই সাইডটাতে এত সুন্দর ভিডিও আর ফটো আসে কি বলবো, এজন্য যতগুলোর ড্রেস পরিয়েছি সবগুলোর ভিডিও এখানে তোলা। আর ঈদের দিন তো কোথাও যেতে পারলাম না, এরপর দেখি কোথায় যাওয়া যায়, তো অবশ্যই সেটারও ভিডিও পাবেন। আর আনাবিয়ার কোন ড্রেসটা সবচেয়ে আপনাদের ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সবাইকে আবারও ঈদ মোবারক, আনাবিয়ার জন্য দোয়া করবেন। তারপর আমরা যেহেতু দিনের বেলা কোথাও যেতে পারিনি, আনাবিয়ার ভীষণ অস্বস্তি হচ্ছিল, বাসার মধ্যে কারেন্ট চলে গেছে, এজন্য আনাবিয়ার বাবা আমরা সবাই মিলে একটু হাঁটতে বেরিয়েছিলাম আনাবিয়াকে নিয়ে। এই যে আমার আনাবিয়া টুনটুনি বাবার কোলে করে গ্রাম ঘুরছে রাতের বেলা, মাশাআল্লাহ। কারেন্ট নেই, চারিদিকে ভীষণ অন্ধকার। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। আমাদেরকে আপনারা যতটা ভালোবাসা দিয়েছেন এভাবেই আমাদের পাশে থাকবেন সব সময়। আমরা চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা। আবারও সবাইকে ঈদ মোবারক।